দেখছেন এএসআর নিউজ।
মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে শীতবস্ত্র বিতরণ রেজিনগরে। পাঁচই জানুয়ারি মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে আজ রবিবার বিকেলে রেজিনগর বিধানসভায় ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে মমতা ব্যানার্জির জন্মদিন পালন ও সেই সঙ্গে এলাকার আড়াই হাজার দুস্থ এবং অসহায় দরিদ্র মানুষদের শীতবস্ত্র বিতরণ করলেন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
হ্যাঁ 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 ছেড়ে দেবো না, ঠিক আছে, ছেড়ে দেবো, সাত সাত ছেড়ে দেবো। মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মামারি মানুষ জিন্দাবাদ, মামারি মানুষ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতার জন্মদিন সফল করো, মমতাদির জন্মদিন পালন করো, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করো। বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামারি মানুষ জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, আতাউর রহমান জিন্দাবাদ।
সদা সর্বদাই সাধারণ মানুষের আমরা পাশে থাকি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তিনি একটি কথাই বিশ্বাস যে মানুষ জন মানুষের সেবা করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তাই আজকে আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে গোটা বাংলার মানুষের স্বার্থে তিনি তিনি তার জীবন বিসর্জন দিয়েছেন, গোটা বাংলার মানুষের জন্য তিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে তিনি বাংলার মাটিতে তিনি প্রতিষ্ঠিত হয়েছেন এবং দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল অবধি গোটা বাংলার মানুষের যেভাবে জনমুখী প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা পরিবারের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে সেই প্রকল্পগুলো, আজকে আমাদের সেই নেত্রীর, আমাদের গোটা বাংলার আপামর জনসাধারণের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির আজকে সত্তর বছরে তিনি পদার্পণ করলেন। আজকে তিনার সেই জন্মদিন উপলক্ষে আমরা এই রেজিনগরবাসী তিনার জন্মদিনকে সামনে রেখে তিনার দীর্ঘায়ু কামনা করে যাতে গোটা বাংলার মানুষের পাশে তিনি এইভাবে পাশে থাকতে পারেন, তাই আজকে তিনার জন্মদিন সাড়ম্বরে আমরা একদিকে উদযাপন করছি এবং তিনার যিনারা কর্মী, তিনার যিনারা সমর্থক, তিনারকে যিনারা ভালোবাসেন, সেই সমস্ত মানুষ যারা যিনারা এখনো শীতের এই মরশুমে তাদের কাছে একটি শীতবস্ত্র অত্যন্ত প্রয়োজন বলে আমরা মনে করি, তাদের হাতে কিছুটা আমরা শীতবস্ত্র তুলে দিলাম এবং আমরা মমতা ব্যানার্জির মাধ্যমে, মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনার মাধ্যমে আগামী দিন যাতে গোটা বাংলার মানুষের পাশে এইভাবে তিনি সুরক্ষিত রাখতে গোটা বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে সুরক্ষিত রেখেছে, গোটা বাংলার মানুষকে যেভাবে সুরক্ষিত রেখেছে, গোটা বাংলার মানুষের স্বার্থে যেভাবে প্রকল্পগুলো চালু রেখেছে, সেগুলো আমাদের যাতে আগামী দিন মানুষের সুবিধার্থে চালু থাকে সে আবেদন রেখে তিনার দীর্ঘায়ু কামনা করে আজকে আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে।